পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনে আমরা 3 দিন 2 রাত কিভাবে কাটালাম বুঝতেই পারলাম না। খাওয়া দাওয়া, মজা, আনন্দ, ঘোরা, হই হুল্লোড় করতে করতে আমাদের দুটো দিন কিন্তু কেটে গেছে। আজ তোমাদের সাথে শেয়ার করব সুন্দরবনের তৃতীয় দিন, মানে শেষ দিন আমরা কি কি করলাম। তো প্রথমেই আমরা সকাল সকাল রিসর্টে চা বিস্কুট খেয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। তৃতীয় দিন সকাল সকালও কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টি মাথায় নিয়েই কিন্তু বেরিয়ে পড়লাম আমরা আবার বোটের দিকে। সকালবেলা এসে নদীর ধারে কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে, একদম শান্ত পরিবেশ। এই শহরের কোলাহল থেকে এই শান্ত স্নিগ্ধ পরিবেশ কিন্তু বেশ ভালোই লাগে। তোমরাও যদি এই রকম সময় কাটাতে চাও অবশ্যই কিন্তু বর্ষার ইলিশ উৎসবে জয়েন করতে পারো লোকনাথ ট্রাভেলসের সাথে। এরপর আমরা বোটে যেতেই দেখলাম কিন্তু সকালের জলখাবারের তোড়জোড় চলছে। তৃতীয় দিনের জলখাবারের মেনু ছিল গরম গরম লুচি এবং ছোলার ডাল। গরম গরম লুচির সাথে ছোলার ডালের কিন্তু একটা জমজমাট কম্বিনেশন। হাতে নিয়ে নিলাম গরম গরম লুচি এবং ছোলার ডাল। তোমাদের কার কার গরম গরম লুচির সাথে ছোলার ডাল খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। এরপর আমরা সুন্দর নদীর হাওয়া খেতে খেতে এনজয় করলাম আমাদের সকালের জলখাবার, যাতে ছিল গরম গরম লুচি এবং ছোলার ডাল। এই সুন্দর হাওয়া খেতে খেতে আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম ডেস্টিনেশনে। আজকে ছিল আমাদের লোকাল সাইট সিন এবং লোকনাথ বাবার মন্দির দর্শন। তো আমরা প্রথমেই চলে গেলাম লোকনাথ বাবার মন্দিরের কাছে। এখানে গিয়ে কিন্তু এনার সাথে দেখা হয়ে গেল। দেখো ইনি কে ছিলেন আমি কিন্তু জানি না। এরপরে ফিরে আসতেই কিন্তু দেখলাম ইলিশ বিরিয়ানির তোড়জোড় চলছে। হ্যাঁ, বোটের ভেতরেই রান্নাবান্না, একদম ইলিশ বিরিয়ানির তোড়জোড় চলছে কিচেনে। আর ওপরে বোটের ওপরে কিন্তু এক দাদা ভাইয়ের জন্মদিন পালন হচ্ছে। এরপর বোটের মধ্যে কিচেনে গিয়ে আমরা দেখলাম যে ইলিশ বিরিয়ানি কিভাবে তৈরি হচ্ছে। বেশ একটা সুন্দর মুহূর্তের কিন্তু সাক্ষী হলাম। এই নদীর স্নিগ্ধ হাওয়া এবং এই শহরের কোলাহল থেকে একটু দূরে শান্ত পরিবেশে ইলিশ বিরিয়ানির মজাই কিন্তু আলাদা। হাতে কিন্তু দুপুরেই পেয়ে গেলাম আমরা ইলিশ বিরিয়ানি এবং চিকেন কষা। আজকের দুপুরের আমাদের মেনুতে ছিল এটাই, স্যালাড, ইলিশ বিরিয়ানি এবং চিকেন কষা। এটা কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করলাম। ইলিশ উৎসবে কিন্তু প্রচুর মানুষের সাথে দেখা হয়েছে, তাদের মধ্যে এই গ্রুপটাও একটা। এই বোটে কিন্তু 3টে দিন কিভাবে কেটে গেল আমরা নিজেরাও জানি না। বেশ কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে, অনেক মানুষ কিন্তু ভালোবাসা দিয়েছে। সত্যি আমি আপ্লুত এত মানুষের ভালোবাসা পেয়ে। আর এই রকম সুযোগ সুবিধা যে করে দিয়েছে সেটা হচ্ছে লোকনাথ ট্রাভেলস। লোকনাথ ট্রাভেলসের সাথে এই সুন্দরবন ট্যুর করে সত্যি ভীষণ ভালো লেগেছে। তোমরাও যদি এই সুন্দরবনে যেতে চাও বা ট্রিপ করতে চাও অবশ্যই কিন্তু লোকনাথ ট্রাভেলসের সাথে যোগাযোগ করো। দুপুরের ইলিশ বিরিয়ানি খাওয়া দাওয়ার পরে কিন্তু আমাদের বোট আবার আমাদেরকে সোনাখালিতে পৌঁছে দিল।
সোনাখালির থেকে কিন্তু আমরা আবার অটো করে পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। যেহেতু ক্যানিং টু ক্যানিং এনাদের পিক অ্যান্ড ড্রপ ছিল, সেজন্য কিন্তু এনারা আমাদের সেফলি ক্যানিংয়ে পৌঁছে দিয়েছে।
আমাদের সুন্দরবনের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো, ফলো করতে ভুলো না।